অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায় বেলায় টাইমড আউটের সুযোগ খোঁজা নয়, উল্টো রাজসিক সম্মান দিল বাংলাদেশ। টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচে যখন ব্যাট করতে নামলেন ম্যাথিউস, দুই পাশে দাঁড়িয়ে গেলেন লিটন মুশফিকরা। গার্ড অব অনার এই লঙ্কান কিংবদন্তিকে। এর আগে ম্যাথিউসের সাথে টাইগার ক্রিকেটারদের নানা বিতর্কিত ঘটনা দেখা গেছে, তবে শেষ বেলায় প্রাপ্য সম্মানই দিলেন শান্তরা। এমন সম্মান পেয়ে খুশি ম্যাথিউসও। হাত উঁচিয়ে প্রকাশ করলেন কৃতজ্ঞতা। উদারতা দেখিয়ে প্রশংসায় ভাসছেন টাইগাররা। এদিকে মাঠের লড়াইয়ে শ্রীলঙ্কার ব্যাটাররা দেখাচ্ছেন দাপট, বাংলাদেশের স্পিনাররা চেষ্টা করছেন চাপ তৈরি করতে। মুশফিক, শান্ত, লিটনদের দুর্দান্ত ব্যাটিংয়ে রানের পাহাড় গড়ার পর বল হাতে দলকে প্রথম সাফল্য এনে দেন তাইজুল ইসলাম। লঙ্কানরা যখন দেখে শুনে ভালো শুরু করার পথে, তখন বাধা হয়ে দাঁড়ান তাইজুল। নিজেই ক্যাচ নিয়ে লঙ্কান ওপেনার লাহিরু উদারাকে ফেরান এই বাঁহাতি স্পিনার। শ্রীলঙ্কার ৪৭ রানের সময় প্রথম উইকেট তোলে বাংলাদেশ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এরপর অবশ্য শক্তিশালী জুটি গড়ে তোলেন দুই লঙ্কান তারকা পাথুম নিশাঙ্কা ও দীনেশ চান্দিমাল। দলীয় ১০০-র পর তাদের জুটিও ১০০ রান পেরিয়ে যায়। দুর্দান্ত ব্যাটিং করা নিশাঙ্কা তুলে নেন সেঞ্চুরি, তাতে কেবল চাপই বাড়তে থাকে টাইগারদের ওপর। দীনেশ চান্দিমাল ৫০ তুলে নেন, তবে এরপর আর তাকে ইনিংস বড় করতে দেননি নাইম হাসান। দারুণ একটা ক্যাচ নেন সাদমান ইসলাম। ৫৪ রান করে ফেরেন চান্দিমাল। শ্রীলঙ্কার ২০৪ রানে গিয়ে দ্বিতীয় উইকেট তোলে বাংলাদেশ। এর আগে নিজেদের প্রথম ইনিংসে বেশ ভালো ব্যাটিং করে বাংলাদেশ। মাত্র ৪৫ রানে ৩ উইকেট হারানোর পর অধিনায়ক নাজমুল শান্ত ও মুশফিকুর রহিমের ২৬৪ রানের দুর্দান্ত জুটির ওপর ভর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। ২৭৯ বল খেলে নাজমুল শান্ত করেন ১৪৮ রান। শান্তর বিদায়ের পর লিটন দাসের সাথে ১৪৯ রানের আরও একটা দারুণ জুটি গড়ে তোলেন অভিজ্ঞ মুশফিক। ৩৫০ বল খেলে ৯ বাউন্ডারিতে ১৬৩ রান করেন মুশফিক। উইকেটে এসেই দ্রুত গতিতে রান তোলেন লিটন দাস। ১২৩ বল খেলে ৯০ রান করেন তিনি। সেঞ্চুরি মিসের আক্ষেপ সঙ্গী হয় তার। শান্ত, মুশফিক, লিটন বাদে আর কোনো টাইগার ব্যাটারই তেমন সুবিধা করতে পারেননি। প্রথম দুই দিনে ৯ উইকেট হারিয়ে ৪৮৪ রান তোলে টাইগাররা। ৩ নম্বর দিনে ব্যাটিংয়ে নেমে দুই টেলেন্ডার হাসান মাহমুদ ও নাহিদ রানা আরও ১১ রান যোগ করেন। নাহিদ রানা উইকেট হারালে তৃতীয় দিনের শুরুতেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। প্রথম ইনিংসে টাইগারদের পুঁজি ৪৯৫ রান।